জবাই বিল, যেটি সাপাহার উপজেলায় অবস্থিত। পড়ন্ত বিকেলে যখন সূর্যরশ্মি বিলের পানিতে পড়ে তখন অপরূপ এক সৌন্দর্যের মহিমা হয়ে উঠে দাঁড়ায়। জবাই বিলের দুই ধারে যে তাল গাছগুলার রাস্তাটা অসংখ্য সুন্দর একটা রাস্তা দেখায়। এখানে আছে স্মৃতিস্তম্ভ, যেখানে আঠারো জন মুক্তিযোদ্ধার লিস্ট করা আছে এই স্তম্ভের গায়ে। জবাই বিলের পানিতে এখন বর্তমানে হাঁস চাষও করা যায় বা হাঁস চাষও হচ্ছে। জবাই বিলের শুরুতেই আপনি এই রাস্তাটা ভেদ করে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এই জবাই বিলে আসতে হলে আপনাকে সাপাহার জিরো পয়েন্ট থেকে যে কোনো অটো হোক কিংবা ভ্যান হোক কিংবা বাসে হোক চড়ে আপনাকে এখানে আসতে হবে। এখানে আসতে ভাড়া লাগে বিশ টাকার মতো। এই জবাই বিলের দুই পাশের গাছগুলো আপনাকে অবশ্যই মনোমুগ্ধকর একটা পরিবেশ দেবে বা একটা ঠান্ডা হিমেল বাতাস আপনি পাবেন যেখানে। এই যে দেখতে পাচ্ছেন এই দিকে ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্ডার, এখান থেকে খুব একটা বেশি দূরে না, প্রায় দশ কিলোমিটার যাইলে আপনি এখান থেকে ইন্ডিয়ান বর্ডার পেয়ে পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সূর্যের রশ্মি যখন জলরাশিগুলোর উপরে পড়ে তখন একটা অন্যরকম ফিল পাওয়া যায়, যেটা সব জায়গায় পাওয়া যায় না বা সবখানেও এটা উপভোগ করা যায় না। জবাই বিলের প্রবেশদ্বারে আপনি এইখানে দেখতে পারবেন যে একটা পাবলিক টয়লেট আছে, প্লাস এইখানে কিছু দোকানপাটও আছে, যে দোকানপাটে আপনি চাইলে ছোট করে চা নাস্তা করতে পারেন, যেটা আপনার প্রয়োজন পড়লে। এখানে একটা বকের ছবি দেখতে পারবেন, এইখানে মাছের ছবি আছে, আর দুই পাশে কিছু গাছগুলো আছে, যে গাছগুলো আপনাকে একটা হিস্টোরিয়াল মোমেন্ট মানে উপহার দেবে। আর এই যে দেখতে পাচ্ছেন, মানে যেই দিকে আপনি এখন তাকাবেন শুধু জমিতে পানি আর পানি দেখতে পারবেন। যদিও বা বর্ষার মৌসুমে এখানে অসংখ্য মানে সুন্দর একটা আবহাওয়া বা একটা পরিবেশ পাওয়া যায়, যখন ছলো ছলো মানে পানিতে যখন সূর্য পড়ে তখন আরও অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন জবাই বিল, এই লেখাটি উপজেলা প্রশাসনের উদ্যোগে নেওয়া হয়েছে বা করা হয়েছে। এখানে বসার জন্য পাশে আপনি বেঞ্চের মতন দেখতে পারবেন, যেটা ইট দিয়ে বানানো হয়েছে, যেটা টাইলস করা আছে। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন, দেখেন ডুবন্ত সূর্যটা দেখার জন্য এখানকার লোকজনেরা সবাই পাগল হয়ে থাকে, সবাই এইটাই দেখতে আসে, এই মুভমেন্টটাই, যে আপনার যখন সূর্য ডুবে যায়, ডুবন্ত অবস্থায় সূর্যটা কতটা সুন্দর আপনি না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন ব্রিজ, এই ব্রিজটা থেকে আমরা সবাই মানে সূর্যর এই ডুবন্ত অবস্থাটা উপভোগ করি। ব্রিজটি মোটামুটি আয়তনের দিক থেকে একটু বড়, মানে অঞ্চল ভেদে এটা মোটামুটি বড়, যেটাই হলো এই জবাই বিলের প্রধান আকর্ষণ ধরা যায়, কারণ এই ব্রিজ দেখার জন্যই সবাই এখানে কম বেশি আসে। তো ব্রিজটা পার হইলেই ওই পারে একটা গ্রাম আছে, এইটা হচ্ছে চার নম্বর আইহাই ইউনিয়নের ভিতরে পড়ে এই জবাই বিলটা। আসলে অর্ধেকটা পাতারি ইউনিয়ন এবং অর্ধেকটা আইহাই ইউনিয়নের ভিতরে পড়ে। এই পারে আপনাদের বসার জন্য অসংখ্য টুলের মতন করা আছে, যে এই যে দেখতে পাচ্ছেন টুলের মতন করা আছে, যেখানে সবাই এসে
জবাই বিলের এটা একটা স্মৃতিস্তম্ভ করা আছে, যেটাতে হইলো এইখানে মুক্তিযোদ্ধার নাম প্লাস হইলো এখানে অনেকে পিকনিক করতে আসে, আসা এসে এই যে এখানে রান্না বান্না করে, আর এখানে মনে করেন খাওয়া দাওয়া পরিবেশন করে। তাছাড়া এখানে এই যে মহান মুক্তিযোদ্ধাদের, এখানে সাপাহার উপজেলার মুক্তিযোদ্ধাদের যারা শহীদ হয়েছিল তাদের নাম দেওয়া আছে এখানে আঠারো জনের। আর এইখান থেকে সবচেয়ে ভালো লাগে যখন বৃষ্টি হয়ে যায় তখন হইলো এগুলো ভর্তি হয়ে যায়, তো এইখানে পানি সব চলে আসে, বুঝছেন। আর এই স্মৃতি স্তব্ধটা এখানে সবাই বসে থাকে, এই স্মৃতিস্তম্ভে এসে বসে থাকে সবাই। আর এই পিছনের দিকে মানে একটা জায়গা আছে যেখানেও সবাই বসে থাকে। তো পরিবেশটা মোটামুটি ভালো, এখানকার পরিবেশটা অনেক অনেক সুন্দর পরিবেশ একটা, যেখানে সবাই এসে বসে থাকে। মোটামুটি সুন্দর একটা মানে পরিবেশ আসে এখানে। তো এইটা মোটামুটি স্তম্ভের মানে স্তম্ভ যেটা করে রাখছে, স্তম্ভটা আরও যদি সংস্কার করে আরও ভালো লাগবে, কারণ জায়গা আছে অনেক কিন্তু কাজ করা হয় কম। তো জায়গাটা যদি আরও বাড়ানো হয় তাহলে আরও অনেক সুন্দর লাগবে।
যখন জবাই বিল থেকে অপোজিট সাইড থেকে আসবেন তখন আপনি এইরকম একটা ফিল পাবেন বা এইরকম একটা দৃশ্য পাবেন, যেখানে দৃশ্যটা সবাই মানে পাগল হয়ে যায় এই দৃশ্যটা দেখা। কারণ এই যে দেখতে পাচ্ছেন এদিক থেকে দেখলে আপনি গাছপালা কম দেখতে পারবেন, আর এদিক থেকে নিচু তো ঢালু, এই জন্য দুই ধারের পানিগুলো অসংখ্য সুন্দরভাবে দেখা যায় বা ফুটিয়ে তোলে এই পানির জলরাশিগুলা। বর্তমানে জবাই বিলে আমরা হাঁস চাষ করতেও দেখতে পাচ্ছি বা হাঁস পালন করতেও দেখতে পাচ্ছি, যেটা আরও অসংখ্য সুন্দর দেখা যায়। শেষ পর্যায়ে আপনি যখন বের হবেন তখন চাইলে নাস্তা পানি করে এখান থেকে বের হইতে পারবেন। তো এই ছিল আর কি জবাই বিলের ভিডিও।